তো গাইস, সবার প্রথমে তোমরা ইনস্টাগ্রামে এই ভিডিওটি ভালো করে দেখে নাও, তারপর আমরা এই ভিডিওর ফানি কমেন্ট করব। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। So let's go.
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলে বিয়ে করিনি। পাশে একটা ক্লিপ দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ওটা কিন্তু আবির ছিল আর আসলে হ্যাঁ চুড়ি ছিল, কোনো শাখা ছিল না। হচ্ছে যে আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু সেটা শুধু নামই, বাট সমকামীদের ভালোবাসা কিন্তু আজও আমাদের সমাজে স্বীকৃতি পায়নি। একটা ছোট সোশ্যাল এক্সপেরিমেন্ট করাটা দরকার, আর সেটার জন্যই আমরা দুজন মিলে এই উদ্যোগটা নিই। আমরা যদি সেই সিচুয়েশনে নিজেদেরকে রেখে দেখি, সেটা হচ্ছে সমাজে কতটা acceptable. L G B T Q I A plus community বেশি মানুষ আছে যারা আজও ওদের ভালোবাসাটাকে নিয়ে ব্যঙ্গ করে। সেই আমার পুরোনো কথাটাই বলবো যে যাকে ভালোবাসে তাকে ভালোবাসতে দাও,
ছেলে মেয়ে নির্বিশেষে যে যাকে ভালোবাসে, যে যার সঙ্গে ভালো থাকে
তাকে তাদের মধ্যে থাকতে দেওয়া উচিত। এই স্টেপটার জন্য কষ্ট পেয়ে থাকো, মনে আঘাত পেয়ে থাকো, তার জন্য আমরা দুইজনে হাত জোড় করে তোমাদের কাছে ক্ষমা চাইছি।
চলো ভাই।
সমাজের প্রতি ভালোবাসা ফলোয়ার্স ভিউজ বাড়ানোর ধান্দা।
না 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 না, বাত তো সহি है।
ওদের ভালোবাসা কেউ মেনে নেয়নি, তাই ফেক বলেই চালাচ্ছে।
পার্টি বদল লিয়া সালা।
মেয়ে মেয়ে মজা পাচ্ছে না, তাই এখন একটা ছেলে চাই। আমাদের কষ্ট হয়নি, আমরা সেই মজা পেয়েছি। ফেক ছিল, এটা নতুন করে বলার কি আছে, সবাই অনেক আগেই বুঝে গেছে। এত নাটক আমি সিনেমাতেও দেখি নাই।
ये তো লেটেস্ট নিউজ है।
আমার কত শখ ছিল তোমাদের বাড়ির কাজের লোক হওয়ার, সেটা আর হলো না।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
তোমাদের খেলা শেষ, এবার রোস্টারদের খেলা শুরু। তোদের তো জি বাংলাতে চান্স দেওয়া দরকার। এরকম সোশ্যাল এক্সপেরিমেন্ট যদি আমাদের এখানে কেউ করতো, ঘরের লোক এর দরকার পড়তো না। Public right. এ হলো যেমন তেমন মেয়ে না, এ হলো কিরণমালা কটকটি। এদের মুখে দেওয়ার লোক নেই।
মিউজিক।